Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। দিল্লিতে কাটানো আমার এবারের কালী পুজোর ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। যেহেতু তোমাদের আগের ভ্লগটাতে অলরেডি বলে দিয়েছি যে এইবার প্রথমবার আমি দিল্লিতে বা বাড়ির বাইরে বলা যায় কালী পুজো কাটিয়েছি, তাই আমার কাছে এইবারের কালী পুজোটা অনেকটা অন্যরকম ছিল, অনেকটা মন খারাপ ছিল, অল্প ভালো লাগা খারাপ লাগা সব মেলানো মেশানো কি একটা যেন অদ্ভুত খিচুড়ির মতন একটা অনুভূতি। আর আগের ভ্লগটাতে আশা করি দেখেইছো যে দিওয়ালিতে দিল্লি কীভাবে রঙিন হয়ে ওঠে, রঙে না আলোয় ভরে ওঠে চারপাশটা। আর তার সাথে শ্যামাপোকা তো গিফট আছেই, দিওয়ালির একটা গিফট আমাদের সবসময় থেকে থাকে। তবে আজকাল যা দেখতে পাচ্ছি আমাদের বাড়ির ওই দিকটাতে বা ওই সমস্ত জায়গাতে শ্যামাপোকা নাকি আজকাল খুব কম দেখাচ্ছে। যাই হোক, আমাদের আলোচনার বিষয় নয় শ্যামাপোকা। তো আমরা কালী পূজা কীভাবে কাটালাম দিল্লিতে সেটা নিয়ে আলোচনা করি বা সেটা নিয়ে ভ্লগে এগোই। তো প্রথমে ভেবেছিলাম যে দিল্লিতে যেই যেই জায়গায় কালী পুজো হয় বা বাঙালি অ্যাসোসিয়েশন আছে, আমরা প্রথম থেকে কতগুলো জায়গা আগে থেকেই ভেবে নিয়ে গেছিলাম। এটা ছিল দিল্লির রামকৃষ্ণ মিশন। খুব সুন্দর করে সাজিয়েছিল। আর ওপরে যখন বাজি ফাটছিল, আকাশ বাজি যেগুলোকে হয় আর কি, আমি ঠিক মতো নাম জানি না সেগুলোকে কী বলে, আকাশে গিয়ে যেগুলো একদম ফুলঝুরির মতন করে পড়ে, সেগুলো যখন হচ্ছিল মানে অদ্ভুত সুন্দর দেখতে লাগছিল। ওই দেখো দূরে একটা ছোট্ট কোনায় দেখা যাচ্ছে। রামকৃষ্ণ মিশনে গানের মাধ্যমেই ওদের পুজো শুরু হয়েছিল আর চারদিকটা আলোয় প্রদীপে ভরিয়ে তুলেছিল। কারণ বাঙালি তো কালী পুজো, দিওয়ালি নয়, তাই প্রদীপটা মাস্ট। যতই আমাদের নতুনত্ব থাকুক, নতুন নতুন আলো আসুক, কিন্তু প্রদীপের আলো সত্যি সব অন্ধকার দূর করে দেয়। আর ওই যে আগের ভ্লগে বলেছিলাম যে প্রতি বছর আমি কালী পুজোয় আমি আর বোন শাড়ি পরি, তো এবছর আমি অন্যথা করিনি। বোনের যদিও কালী পুজোটা অনেকটাই অন্যরকম কেটেছে এবার, সেটা বলাই বাহুল্য। তো যখন রামকৃষ্ণ মিশনে গিয়ে পৌঁছোই তখনও ওদের পুজো শুরু হয়নি, আর খুব সম্ভবত না ওদের লাইভ টেলিকাস্ট বা কিছু একটা চলছিল। তো এরকম বাঁ দিক এবং ডান দিক করে ওদের রো করা, সরি কলাম করা ছিল, বাঁ দিকে মেয়েরা এবং ডান দিকের ছেলেরা বা সবাই এরকমভাবে বসে পুজো দেখা শুরু করছিল। আমিও বসেছিলাম কিছুক্ষণ, মায়ের মূর্তি দেখছিলাম। অদ্ভুত সুন্দর একটা পরিবেশ। আর কি অদ্ভুত না, একটা ওই ফুল, তারপরে ঠাকুরের বিভিন্ন ধূপ প্রদীপ কর্পূর সব মিলে না একটা খুব সুন্দর একটা গন্ধ, আর অ্যাম্বিয়েন্সটাই খুব সুন্দর ছিল। সেখানে বেশ কিছুক্ষণ কাটানোর পর একটি বাঙালি রিক্সাওয়ালা হঠাৎ করে বাইরে থেকে, আমরা যখন বলছিলাম যে আমরা এরপর দক্ষিণ দিল্লি কালীবাড়ি যাব, তো সে খুব উৎসাহ সহকারে এসে বলছে আমি যাব, আমি যাব, আমি নিয়ে যাব, চলো।
দিল্লির রাস্তা রাত্রেবেলা যদি পলিউশনটাকে বাদ দিয়ে কেউ কখনো বেরোয়, সত্যি প্রেমে পড়ে যাবে। আমি তো ভাই পড়েইছি, বারবার পড়ি। ফাঁকা শুনশান রাস্তা, আলো আধারির মাঝখান দিয়ে, চারপাশে প্রচুর গাছের মাঝখান দিয়ে, কী যে অদ্ভুত লাগে দিল্লি শহরটাকে, কেউ রাগ করে থাকতেই পারবে না। এই ঠিক সময়টা, এই মুহূর্তটাও ঠিক আমার কাছে সেরকম ছিল। কী যে ভালো লেগেছে বলে বোঝাতে পারবো না। ওই দূর থেকে গাড়িগুলো দেখা যাচ্ছে, সেরকম কোনো বাড়ি নেই, চিৎকার চেঁচামেচি নেই, মাঝখানে বাজি পটকা ফাটছে, যেটা কালী পুজোয় হয়ে থাকে ন্যাচারাল। বাট ওই যে একটা ওয়ার্ম আলো, সেই স্ট্রিট লাইটের হালকা আলোটা কখনো বেশি দেখা যাচ্ছে, কখনো একটা আভা দেখা যাচ্ছে, উফ কী যে অপূর্ব লাগছিল দেখতে, বলে বোঝাতে পারবো না। আমার কাছে দিল্লির এই জিনিসগুলোই প্রেম। ওই যে বললাম, খারাপ ভাবতে চাইলে খারাপ ভাবতেই পারো, বলতেই পারো কত পলিউশন, কত কী, কত যমুনা নদীর জলের কী অবস্থা, কিন্তু ওই যে সব খারাপ লাগাগুলোকে দূরে সরিয়ে আমরা কিছুক্ষণের জন্য যদি একটু ভালোটাকে নিয়ে ভাবতে পারি, হয়তো মনের আরাম হয়। কারণ যে জায়গাটাতে থাকি তাকে নিয়ে সারাদিন যদি কেউ খারাপই ভাবতে থাকে, আর ভালো তখন কখনো মনে হবে না, ভালো জিনিসটা চোখের সামনে এলেও মনে হবে না। আর আমি তাই বলি জোর দিয়ে বলছি না যে খুব ভালো লাগছে, মানে জোর জবরদস্তি করে বলছি না, আমার ভালো লেগেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওই দাদুর সাথে আমরা রিক্সা করে দক্ষিণ দিল্লি কালীবাড়ি পৌঁছই। দক্ষিণ দিল্লি কালীবাড়িতে গিয়ে পৌঁছে দেখি ওদের একটা নিয়ম করেছে, কালী পুজো যেহেতু তখনও শুরু হয়নি, তখন এই রাত্রি 9:30টার মতন বাজে। এবার আবার মায়ের থেকে শুনেছিলাম কিছু কিছু জায়গায় 6:30 7টার থেকেও পুজো শুরু হয়েছে, আবার রাতেও হবে, এরকম মিলিয়ে মিশিয়ে। তা আমরা ভেবেছিলাম হয়তো ভোগ পাবো পাবো এরকম সময় যাব যদি আগে পুজো শুরু হয়ে যায়, বাট ঠিক আছে সেটা কপালে ছিল না, কিন্তু কপালে অন্য কিছু ছিল। গিয়ে দেখি ওরা বিকেলের স্ন্যাক্সের আয়োজন করেছে, তার জন্য তোমাকে কুপন একটা কাটতে হবে। প্রতিটা জিনিসের দাম ওখানে লেখা আছে, চা, coffee, chowmein, fish chop, vegetable chop, তারপরে আলুর দম, রাধা বল্লভী, আরও আরও রকমারি জিনিসপত্র। ও আর সবথেকে মেন ইম্পর্টেন্ট জিনিসটাই তো বলতে ভুলে গেলাম, যে মেন ইম্পর্টেন্ট জিনিসটাই বলতে ভুলে গেলাম সেটা হলো রসগোল্লা, গোলাপ জামুন আর আরেকটা কিছু ছিল, খুব সম্ভবত কমলাভোগ টাইপের কিছু একটা মিষ্টি ছিল।
ও আর হ্যাঁ,
আর পুরো মন্দিরটা না প্রদীপ দিয়ে সাজিয়েছিল, কী যে সুন্দর দেখতে লাগছিল। আর ওই যে বললাম, যত আলো থাকুক, আঁধার থাকুক, যাই থাকুক, এই প্রদীপের মাহাত্ম্য মাধুর্য আলাদাই কিছু।
যখন যাই তখন দেখি পুজোর কিছুই শুরু হয়নি। যারা পুরোহিত আছেন ভেতরে, মাকে যারা পুজো দিচ্ছেন, রেগুলার বেসিসে যারা পুজো দিচ্ছেন বা সেই দিনের উদ্দেশ্যে পুজো দিতে যাচ্ছেন, শাড়ি দিয়েছেন মাকে, সেইগুলো পরাচ্ছে। খুব সুন্দর লাগছিল ভেতরটা দেখতে। আর তখন সবে সবে প্রচুর লোক আসা শুরু করেছে। অনেকে আছে এরকম যে সারা রাত ওখানেই থাকবে। আমারও ইচ্ছে ছিল বসে পুজো দেখার, তবে ওই স্পেসটা না ওইভাবে তারা মানে মন্দিরের ভেতরেই ঠাকুরের পুজো হয়েছে এবং বাইরে বিশাল বসার একটা জায়গা করেছে যাতে ঠান্ডায় কোনো রকম অসুবিধে না হয়। মাথার ওপরে ত্রিপল টানানো থেকে শুরু করে সবটাই ছিল, কিন্তু ঠাকুরের মূর্তি দেখা যায় না বাইরের থেকে বসে। তো এবারে আমার প্ল্যান ছিল যে সারা রাত ভেবেছিলাম বসে বসে ঠাকুর দেখবো, বা ঠাকুর না দেখলেও পুজো দেখবো, কিন্তু সেটা যাই হোক হয়ে ওঠে না। খাওয়া দাওয়া করি। আর এই যে এত সুন্দরভাবে প্রদীপ জ্বালিয়েছে দেখে যে কি মনটা ভালো লাগছিল বলে বোঝানোর মতন নয়। ভীষণ বাড়ি থেকে দূরেও কালী পুজো এভাবে উপভোগ করলেও একটু যেটা খামতি আমার কাছে ছিল সেটা ছিল ঢাকের আওয়াজ। কাসর, ঘন্টা, ঢাক হয়তো পুজোর সময় সেগুলো বেজেছে। তো সেই কালীবাড়িতে, কালী মন্দিরে কিছুক্ষণ কাটাই। আর দক্ষিণ দিল্লি কালীবাড়ি আমার বরাবরই দিল্লিতে আসার পর যেতে ভীষণ ভালো লাগে। আমার জানি না কেন, এমনিই ভালো লাগে। সরস্বতী পুজোর ব্লগটাও যদি তোমরা দেখে থাকো দেখবে যে আমরা এখানেই কাটিয়েছি। তো ওই আর কি একটা ভালো লাগা থাকে। তো মায়ের দর্শন করি, কিছুক্ষণ থাকি সেখানটাতে, আশেপাশে দেখি, দিয়ে তারপরে হঠাৎ করে ডিসিশন নিই যে সিআর পার্ক গেলে কেমন হয়, কারণ কোনো দিন আমরা সিআর পার্ক যাইনি। আর তখন এক প্রান্তে আর সিআর পার্ক আরেক প্রান্তে, কিন্তু খুব মনটা বলছিল যে যাই ঘুরেই আসি, কী হবে। তো ওই যে উঠলো বাই তো কটক যাই করে সিআর পার্কের উদ্দেশ্যে তারপরে রওনা দিই। আসলে ওই যে বাঙালিরা থাকে তো, আর বাঙালি মানেই উৎসবের যে আড়ম্বরটাকে সেটা ফুটিয়ে তোলার জন্য একাই একশো বাবা। তো তখন গিয়ে মনে হচ্ছিল যে না, এই সিআর পার্কে আসার যে ডিসিশনটা নিয়েছি এই রাত্রেবেলায় একেবারে সার্থক। আর ওই রাত্রেবেলায় দিল্লির বাকি রাস্তাগুলো যে এত মায়াবী ছিল হয়তো বলে বোঝাতে পারবো না। হালকা হালকা একটা হিমেল হাওয়া, খুব সুন্দর মনে হচ্ছে দূর থেকে একটা ঢাকের আওয়াজ আসছে, কিন্তু অধরা আওয়াজটা কোথায় বাজছে জানি না। আবার থেমে গেল, আবার একটু চিৎকার চেঁচামেচি, এই ওই সেই, কিন্তু সব মিলিয়ে না খুব অদ্ভুত সুন্দর লাগছিল, অদ্ভুত সুন্দর।
সিআর পার্কের রাস্তার ওপরেই দুটো থেকে তিনটে প্রায় পুজো হয়েছিল। তবে সিআর পার্কের যে মেন মন্দিরটা আছে সেখানে আমরা সেদিন আর যাইনি। রাস্তার ধারে যে পুজোগুলো হচ্ছিল সেই প্যান্ডেলগুলোতে যাই এবং খুব অদ্ভুতভাবে তখন তাপ দেওয়া হচ্ছিল, সেই তাপ নিই, কিছুক্ষণ ঠাকুর দেখি, মন থেকে ঠাকুরের কাছে প্রার্থনা করি সব অন্ধকার কেটে যাক। এইভাবে সিআর পার্কের রাস্তা ধরে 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 প্রতিমাগুলো দর্শন করি আর তার সাথে ভাইব নিই। পাতি কথা হলো এটা। এবার ভাইব নিতে নিতে সিআর পার্কের একটি মেলা প্রাঙ্গণের মতন জায়গা আছে, আমি এক্স্যাক্টলি ঠিক টার্মিনোলজি ইউজ করছি না, সেটা আমিও জানি। তো সেখানে যখন যাই, গিয়ে দেখি যে সবাই ফানুস ওড়াচ্ছে একসাথে, বাজি ফাটাচ্ছে। মানে অবভিয়াসলি পরিবেশের জন্য ভালো না, দিল্লিতে যে পলিউশনটা হয় তার জন্য তো একেবারেই ভালো না, কিন্তু দেখতে খুব ভালো লাগছিলো। মানে যেটা যেই সময়ে হয় সেটা সেই সময়ে না দেখতে পেলে বা তার আভা কিছু পেলে একটু মনটা কেমন খুঁতখুত করে না, তো ওই রকমই আর কি একটা ব্যাপার। তো দিয়ে তারপরে সেখানে অনেকটা সময় কাটাই। আর তার পাশে খুব অদ্ভুত সুন্দর রকমভাবে একটা ওপেন থিয়েটার করেছিল, প্রজেক্টারে বাংলা সিনেমা চলছিল। আর আমার খুব সম্ভবত ওই কাস্টিং বা যা আওয়াজ পাচ্ছিলাম, কথা, ডায়লগ, গান বাজনা হালকা একটু শুনে মনে হলো অর্ধাঙ্গিনী চলছিল। দিয়ে সেখানে ঠাকুর দর্শন করি এবং সেই প্রাঙ্গণটার মাঝখানটাতে অপূর্ব সুন্দর আলো সাজিয়েছিল, যে জায়গাটাকে একটা ফটো বুথ বলা যেতে পারে। সবাই ওই জায়গাটাই বেছে নিয়েছিল ছবি তোলার জন্য, স্বাভাবিক, এত সুন্দর করে তৈরি করেছে। তো সারাটা রাস্তা আলোয় আলো, ঢাক বাজছে, প্রচুর বাঙালি, একটা মানুষ, মানে কি বলবো যে সবাই একটা উচ্ছ্বাস নিয়ে সবাই একত্রিত হয়েছে পুজো কাটাবে বলে। অনেকে প্রবাসী, অনেকে অনেক দিন ধরে দিল্লিতে থাকে, তাদের কাছে এটাই উৎসব। তাদের কাছে এই যে দূরে থেকেও পরিবারের থেকে অনেকটা ডিস্টেন্স থাকা সত্ত্বেও যে এই যে যাপনটা, এটাই অনেক। সেদিন বুঝেছিলাম অনেকটা বেশি করে। দিয়ে তারপরে সেই প্রাঙ্গণে বেশ কিছুটা সময় কাটিয়ে ভাবলাম যে না, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া উচিত।
দেখতে দেখতে এভাবেই পুজো কেটে যায়, হৈ হৈ করে কিছুটা সময় কাটে, কিছুটা নিজের মতন করে কাটে। তোমাদের সকলের কেমন করে কালী পুজো কেটেছে, দিওয়ালি কেটেছে জানিও কমেন্ট সেকশানে। আর হ্যাঁ, এবার আমি, আমার ভাই, আমাদের একমাত্র ভাই যাকে আমরা ফোঁটা দিই, আমরা দুজনেই বাইরে থাকায় আমাদের ফোঁটাটা এবার মিস হয়ে গেছে। তবে পরের বছর থেকে আশা রাখছি যে এই মিসগুলো আর হবে না, আমরা সবাই একসাথে থেকে এই দিনগুলোকে যাপন করতে পারবো। কারণ কি বলতো, এই ছোট মেমোরিগুলো না সারা জীবনের মতন থেকে যায়। যখন পরে স্মৃতির পাতাগুলো উল্টে উল্টে দেখি, সে 2 বছর, 4 বছর, 5 বছর পুরনো আগের ছবিগুলো যেন কথা বলে, একদম প্রাণোচ্ছল। তো এই দিনগুলোকে মিস করা উচিতই নয়। তো এই কথাটা মাথায় রেখে আজকের ব্লগ শেষ করছি। সাথে থেকো। সামনে সব ঠিক থাকলে বারাণসী যাওয়ার প্ল্যান আছে, তো বারাণসীতে সব ঠিক থাকলে যদি যেতে পারি তাহলে সেই বারাণসীর ভ্লগ ডেফিনেটলি আসছে আমার চ্যানেলে। তো সাথে থেকো, পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সবাইকে নিয়ে ভালো থেকো। আগামী ভ্লগে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। ততক্ষণ অবধি টাটা।